তো ধ্বংস হোক জালিমরা, জান্নাতে নিরাপদে থাকুক আসিয়ারা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের বোন, আমাদের মেয়ে আসিয়ার জন্য সারা বাংলাদেশ আজকে এবাদতের জন্য দোয়া করা হবে। সেই জন্য আমরাও যাচ্ছি সামিল হওয়ার জন্য, যাতে আসিয়ার মাগফিরাত আল্লাহ আসান করে এবং ওকে জান্নাতে ফেরদৌস, জান্নাতে উচ্চ মকাম যাতে আল্লাহ পাক ওকে দান করে। তো আমরা সারা বাংলাদেশ আজকে ওর জন্য দোয়া করবে, আমরাও যাচ্ছি বাপ ছেলে তার দোয়াতে সামিল হতে। তো চলেন আপনারাও। চলে এসেছে আমার বাবা, এই যে আমার বাবা। তো চলো আমরা মসজিদে যাই। হ্যাঁ বাবা, হ্যাঁ চলো, আমরা চলে এসেছি মসজিদের কাছাকাছি। বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ, আজকে আজকে অনেক আমরা নিচে কোনো আজকে চান্স পাবো না, উপরে যাইতেই হবে। হ্যাঁ, নিচে কোনো চান্স নাই আজকে, কারণ পুরো হাউসফুল হয়ে গেছে সব নিচে, না খালি বাইরে। চলো, সব হাউসফুল হয়ে গেছে। যাই নামাজ লইলে আমরা নিচে বইতে পারতাম, উপরে যাইতে হইব, কিছু করার নেই। হ্যাঁ, উপরে যাইতে হবে আজকে। হ্যাঁ হ্যাঁ, চল। এই যে এদিকে হাউসফুল, এদিকেও জায়গা নাই, এদিকেও তো জায়গা নাই। চলো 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 চলো, যত তালা খালি না হয় এত তালাই যাবো উপরে একদম। এটা জানি কি অবস্থা, এটা খালি আছে, এটা কিছুটা খালি আছে। আবু আয়ো, হ্যাঁ এটা খালি আছে, এটাও এটাও ভরাট হয়ে যাবো কিছুক্ষণের ভিতরে। আ করে আ আমরা কার জন্য দোয়া করতে এসেছি আজকে? আসিয়া, হ্যাঁ আসিয়ার জন্য দোয়া করবো আমরা সবাই। কখন মারা গেছে? সন্ধ্যার সময়। কষ্ট লাগছে না? হ্যাঁ খুব কষ্ট লাগছে, আমার বাচ্চা কাচ্চারও খুব কষ্ট লাগছে।
আল্লাহ, তোমার রহমতের দিকে তাকাইও আল্লাহ, মেহেরবানি করে আমরা যে নামাজ করলাম, আমাদের এই জুমার নামাজকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, তোমার রহমতের দিকে তাকাইও।
মাগফিরাতের আশা করে আয় আল্লাহ আমরা কোরআন তেলাওয়াত করেছি, আয় আল্লাহ তারাবি করেছি, আয় মাওলাল কারীম মসজিদে দান করেছি, আয় মাওলাল কারীম আমরা গুনাহগার, আমরা অপরাধী, আয় আল্লাহ আমরা আমাদের গুনাহের হাতগুলা, আল্লাহ আমাদের অপরাধের হাতগুলা, আয় আল্লাহ আয় মাওলাল কারীম আমরা গুনাহগার, আমাদের গুনাহের হাতগুলা, আমাদের অপরাধের হাতগুলা এই রমজান মাসের অবস্থায় তোমার দূরে তোমার রহমতের আশা রেখে, ক্ষমার আশা রেখে বাড়াইয়া দিলাম। মেহেরবানি করে আমাদের জীবনের সকল গুনাহগুলি মাফ করে দাও।
আমিন,
আল্লাহ আমরা অপরাধী গুনাহগার, আল্লাহ তুমি রহমান, তুমি দয়ালু ক্ষমাশীল। এই ক্ষমার মাসে আল্লাহ অন্তরটা খুলে তোমার কাছে ক্ষমা চাইতেছি। আয় মাওলাল কারীম, এই ক্ষমার দিনে আমাদের সকলকে তুমি ক্ষমা করে দাও। আয় মাওলাল কারীম, আমাদের থেকে যারা বিদায় নিয়ে কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ অনেকে মার জন্য দোয়া চেয়েছেন, অনেকে বাবার জন্য দোয়া চেয়েছেন, শ্বশুর শাশুড়ির জন্য দোয়া চেয়েছেন। আয় আল্লাহ আমাদের বাবা মা দুনিয়ায় রেখে আজকে কবরে চলে গেছে। আয় মাওলাল কারীম, ওই বাবা মাকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায় দাও। আয় মাওলাল কারীম, আমরা অনেকে ঋণগ্রস্ত, ঋণগুলি পরিশোধের আয় আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ আমাদের মধ্যে অনেকে অসুস্থ আছেন, আল্লাহ তাআলা দোয়া চেয়েছেন, দোয়া চায় নাই। ও মাওলাল কারীম, হাসপাতালের মানুষগুলি চায় মসজিদে আসতে, ঘরে বসে রয়েছে চায় মসজিদে আসতে, আল্লাহ আমাদের অসুস্থ মানুষগুলোকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ দুনিয়ার পেরেশানিতে জঞ্জালে আমরা আবদ্ধ, আয় আল্লাহ সন্তানের পেরেশানি, আয় আল্লাহ পরিবারের পেরেশানি, সমাজের পেরেশানি, দেশের পেরেশানি, ও মাওলাল কারীম এই রহমতের মাসে সমস্ত পেরেশানি থেকে আমাদেরকে মুক্ত করে দাও।
আমিন।
আয় আল্লাহ রমজান বাংলা চলতেছে, গুনতে পারছি এক রমজান দুই রমজান, তারাবিও গুনতে পারছি, কয় তারাবি? আল্লাহ কবরের রাস্তা কতটুকু বাকি আমরা তো জানি না। আয় আল্লাহ মৌতের খবর নাই, আল্লাহ তারাবির খবর আছে, রোজার খবর আছে, মৌতের তো আমাদের খবর নাই। এই মায়ার পৃথিবী, মায়ার আত্মীয় স্বজনদের জানি কবে চলে যায়। ও মাওলাল কারীম, তুমি আমাদের ঈমান আমলকে কবুল করে নাও। আয় আল্লাহ অন্ধকার কবরে যখন ডাক দিবা, ঈমান আমলের সাথে আমাদের অন্ধকার কবরে ডাক দিও। আল্লাহ রমজানের সব আমলগুলো তুমি কবুল করে নাও। এই রমজানের ভিতরে অনেক মানুষের দোয়া কবুল করেছো, অনেকের রোজা কবুল করেছো। আয় আল্লাহ তাদের রোজা দোয়ার সাথে মিলাইয়া আমাদের দোয়া খানিকে কবুল করে নাও। আয় মাওলাল কারীম, আমরা গুনাহগার, তুমি রহমান, আমরা অপরাধী, তুমি গাফফার। তোমার রহমান নামে করে, গাফফার নামে করে আজকে আমরা যারা হাত তুলেছি সকলকে তুমি মাফ করে দাও। মসজিদ মাদ্রাসাকে কবুল করে দাও, মসজিদ মাদ্রাসা যারা দান করলো দানগুলি কবুল করে দাও, মহল্লাবাসীকে কবুল করে দাও, যার মনে যে দোয়া আছে সকলের দোয়াগুলি কবুল করে দাও। বাকি তারাবি এবং আয় আল্লাহ রোজাগুলোকে যথাযথভাবে রাখার তৌফিক দাও। আল্লাহ দুনিয়া থেকে যখন আমাদেরকে নিয়ে যাইবা, আল্লাহ ঈমানের সাথে আমাদেরকে কবুল করিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তো ধ্বংস হোক জালিমরা, জান্নাতে নিরাপদে থাকুক আসিয়ারা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সন্তানের প্রতি খেয়াল রাখবেন। আমার ছেলেও না নাই কে রে।